এমন পাট নুন লাগবো যাতে ওরা বুঝে আমরা এই ছিনতাই রাস্তার মধ্যে পাকা খেলোয়াড়, বুঝছস? আর একটু পর পর খালি কবি আয় ফুড়াই দিয়াম ফুড়াই দিয়াম, তাইলে দেখবি ডরায়া সবকিছু দিয়ে উঠতে দৌড় দিব, দেখ কেউ আয় নাহি।
সারা দেশের অবস্থা বিরাট ভয়াবহ, খালি চিন্তাই হইতাছে চাইর মোড়া দিয়া। আমি তো হেলা যাইতে আছি, রাস্তাটা যে শুনশান আল্লাহ বাকি জানে, যদি ছিনতাইকারী ধরে হালা আমি কই যাই, আমি কি করবাম?
Arrest him.
হেই, কি আরে অ্যারেস্ট হিম? আমরা কি পুলিশ নাহি? চিন্তা ওরা খারইছি।
তাইলে ছিনতাই হিম, যা আছে সব বাইহর, নাহলে যাবজ্জীবন দিয়ে হারবা।
হাই, কি আর যাব জীবন জান নির গিয়ে হারবাম। আই যা আছে তাড়াতাড়ি বের কর।
আয় তাড়াতাড়ি মাল বাই কর।
আরে ভাই এগুলো কি কইতাছুন, মাল বাহারা পাইতাম না।
বাইরে তো না, দুইটা দিলে আইনে আইনে বাড়িব, আর সাউন্ড কম, আশপাশ লোকজন আছে।
কি যুগ আইলো, রাস্তাঘাটে ছিনতাইকারী আটকা এরা মাল বাই করা গো। আচ্ছা কি আর করা?
হেই, কি আর তুই? আরে লগে কি টিহা পয়সা আছে রে বাইহর, আঙ্গ দিয়ে খাচ্ছে মনে হয়।
বের কর।
আইনে রে কইলাইন।
বন্ধু বেশি কথা কইতাছে, ফুটাই দেই।
আরে পরে ফুড়া। কিরে বন্ধু, ই কি বুঝা হারলো? আমরা আইসে পয়লা নতুন নতুন চিনতে হারবা আইছি, বুঝতে আসছে মনে।
আরে ভাই বুঝছি না, আইনে যে নতুন নতুন চিন্তা করতাছুন।
ও বালা হইছে, বুঝছে না আমরা যে নতুন নতুন। আচ্ছা বালা হইছে, অনা বাহির কি কি আছে বাহির?
এ বন্ধু ই বলে কিছুই পারতো না, এটা ফুটাই দূর লাগবো।
আরে ফুড়াই দিবি, আঙ্গুর তো বন্ধু কি নাই, এটা যদি হুনে বেচারা কি আঙ্গুর থেকে ডরাইবো? ভাই আঙ্গুর তো যে বন্দুক নাই এটা কেন জানুন রক্ষা জানে না দেখা, নাইলে ডরাই, নলে উল্টা ভাই আঙ্গুর মারতো দইরা।
না।
হ্যাঁ অন কি আছে বাহিরে লাই?
এরম চিন্তাকারী তো জীবনে দেখছি না, মাথা মোড়া। এরা কি চিন্তাই করবার হইছে না রং করবার হইছে?
না এনে রং করতাছি। এ বন্ধু ই বলে কিছুই পারতো না, যা করে তাড়াতাড়ি কর, মানুষ করবো।
আরে কি চিন্তা করবা, আমার তো আজকে রাগই উঠতাছে না।
কি রাউডে না?
ওই কি আছে বাহির?
ও ভাই মারুন না, আমার লগে কিচ্ছু নাই।
হাই ছাতা ভরা লগে কিচ্ছু নাই কে? এটা রাইতে আয়ার কই কেরা? নিশা হওয়ার তো কতগুলা পয়সা লাগে, এগুলা কই পাই ফকিন্নি? হ্যাঁ
টিয়া না থাকলো মোবাইল আছে, মোবাইল বাইর কর, বাইর কর, নাহলে পিট না ভাঙ্গি আর বাম একবারে বাইর কর।
ভাই গরিব মানুষ, একটা মোবাইল আছে, তাও মারুন না যে।
আরে তো তো যা রং হয়ে গেছে গা, এত কষ্টের চাকরি লইছি চিন্তা হ্যাঁ, তাও তখন লাগে ব্যবসায় লস, ফোন নিগুলা রুড়ে গাড়ি ঘুরে খালি তেলে অবস্থা।
ভাই দেশ আমাদের ছিনতাইকারী বাইরে গেছে গা, রাস্তাঘাটে এই যে ছিনতাই হইতাছে একটা মানুষও প্রতিবাদ করে না।
সবাই যদি প্রতিবাদ করতো তাহলে ছিনতাইকারী অনেক কমা যেত গা।
হ্যাঁ ছিনতাইকারী এনে প্রতিবাদ করবার যায় মোর গা চাকু থায় ফেস মারবো।
ভাই এগর মতো লোকের লাগিয়া ছিনতাইকারীর আর সাহস পা,
ভাই ভাই আমার ছিনতাইকারী সব নিছে গে ভাই, আমার একবার নিঃস্ব করে দিছে।
হে মিয়া, ছিনতাইকারী তোমার সব নিছে গা, তোমার এই আঙ্গুর হুনাও কে লাগা? ও আঙ্গুরে তুমি বিপদ হারাই আসাও না, যাও যাও তো হতো বাড়ি যাও, দুপুরে এনে আইছি।
হাই মিয়া, তুমি কোন ধরনের লোক? একটা লোকের ছিনতাইকারী ধরছে, তুমি আর উল্টা পাল্টা কথা কইতেছ, ঠিক বেটা? আচ্ছা ভাই।
হ্যাঁ ভাই সব নিছে গে আমার ঠেংটা বন্ধুটা বাড়ি মারছে ভাই, জখম হয়ে গেছে গে ঠেংটা, বাকিস ভালো সুক্কা মুক্কা ভাই হচ্ছে না।
আইনের কোন ছিনতাইকারী ধরছিল সব খুললা কই?
না না ভাই খোলার ভাও নাই গিয়া, সার আসল বাইরে আইন যে হারছে। আমার একটা শখের মোবাইল আছিল ভাই, মোবাইলটা নিছে গা।
এক খদা তা তো জানে মারছে না, সর্বনাশ, ছিনতাইকারী বলে কথা চুপ কথায় লগে।
আরে ভাই আইনের ওগুলা খুললা কই আর কইছি না, আইনের কোন ছিনতাইকারী ধরছে আঙ্গুর নিয়া যায়।
ভাই আমার লগে আয়ু না না।
শান্ত হও তুমি, শান্ত হও।
কি ছিনতাইকারী চুক্কা চাকি বাইরে? আরে আজকে যদি পাই চুক্কা চাকি ওর পাঁচ হাতে বইরা দেম। আর ভাই এই যে আইনেরা সারা রাত যারা দোয়ান করুন, দোয়ানো চুক্কা চাকা লাড়ি লুড়ি থুয়ে দিবেন, ছিনতাইকারী আশেপাশে দেখলে বাইরে হিলিয়ার ভাই। ভাই আইন দিবি
চলো। এই মোবাইল বেচলে কয়টা হইব রে?
7000।
ওই যা 7000 টাকা বসাইতো না রে, দেখ দি বড় দেন মারন যায় কিনা।
এ বন্ধু হুন্ডা রাইতাছে।
হরে আমার মনে কলটা খুললা গেছে রে, এই হুন্ডাটা মাইরা দিয়ে ফেলে বাও বিয়া হইরা আলবাম যা দেখি। এই খারো, এই কি আছে এই?
আরে ভাই এত তাড়াতাড়ি আমার দরকার করালেন কি লেগা?
টের পাও না কেলে খারো করাইছি, সাউন্ড নাই, গাড়িটা আর এই ব্যাগটা দিয়া যা টিপ মেরা যাইবি গা, একটা সাউন্ড হইতো না, সাউন্ড করবি তো মাইরা নদীত ফেলাই দিবা।
গাড়ি নেবেন মানে আমি এনে কি ক্ষতি করছি?
এই ছাতা পড়া ক্ষতি করছস তা বালা কথা, উপকারটা করে থে যা, এই গাড়িটার ব্যাগটা আঙ্গুর লাগবো, বিরাট দরকার। দে গাড়ি দে, এই ব্যাগ দে, এই দে, দে।
আর ওই
আরে মিয়া কই ছিনতাইকারী?
ভাই পাশের গলিতে আছিল, ওখান মনে হয় এই গলিতে আছে।
সামনে আছে চল।
I দে কইলাম ব্যাগ দে।
ভাই ভাই ওই যে দুটাই।
এই ব্যাগ দে।
না ভাই নেন না, নেন না ভাই, ভাই ভাই।
লাড়ি তুললো কেন রে? এই লাড়ি তুললো কেন?
ছিনতাই করবি না, লাড়ি পাছাতে বইরা দিয়ে মহনা।
ভাই আপনারা তো সময় মতো আসবেন, নাহলে তো আমার সবকিছু রাখিয়ে দিত।
আরে না কি আর নিতাম গা, আঙ্গুর বন্ধু মস্করালাম বন্ধু তুই জায়গা জায়গা অসুবিধা নাই, জায়গা বন্ধু পরে দেখা হইব বন্ধু, আন্নারাও যাইন গা, আমরা জায়গা।
কই যাস গা, ছিনতাই নাই করবার আইছস, আজকে তোর খবর আছে।
আরে না আমরা তো চিন্তা করি না, আমরা না চিন্তাকারী বেসলে মাসে ডর দিয়ে বেড়াইছিলাম, পরে দেখলাম ডরা। হ্যাঁ আজকে আমরা ডরাইতেছি, যা যাই গে। হ্যাঁ
ভাই এরা দুইটাই আমার বাইরে থইছে না ভাই, আমার মোবাইলটা নিছে গা ভাই, এরা দুইটাই।
ওই এই এই একটা মারে বা।
বল আই মুখোশ খুল, মুখোশ খুল, বাড়ি মারাম আব্দুর বেকুল।
ভাই এই ভাই আমরা তো বালা লোক।
আই টিপ মার থাক, আমার লগে লেখ। সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত
সম্মানিত এলাকাবাসী, ছিনতাইকারীরা, আমরা ছিনতাইকারীরা রাস্তাঘাটে ঘুরতাছি, আন্যেরা সতর্ক হইন।
আমরা ছিনতাইকারীরা, এই আমরা ছিনতাইকারীরা ক, রাস্তাঘাটে ঘুরতাছি, আন্যেরা সতর্ক হইন,
ভাই বাইরে ভাড়া এলো মোর মোবাইল দে।
দে দে মোবাইল দে।
এই যে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার মোবাইল।
হ্যাঁ ভাই, আমরা যাই গিয়া। আমরা হ্যাঁ?
ভাই কই যাবি গিয়া? কই যাবি গিয়া? এই তুই গান ক আর তুই নাচবি।
ভাই গান তো ভাই না।
ক গান ক ক ক।
প্রেমের সমাধি
এই তুই নাচস তাকে।
ভাই নাচ পাই না।
হ্যাঁ খারাপ।
ছিরে উড়ে যায় পাখি যায় উড়ে যায় আ
নাচ পাই না তো ভাই।
আ কি ভালো রেখা, ভালো রেখা। সারে গা মাগা ভাই ভালো নাচ নাচ ভালো নাচ।
রে গা মা
নাচা নাচা বাড়ি পর্যন্ত যাইবি, একটা বড় থামা পাইতি না। আর যদি কোনোদিন চিন্তাই করতে দেহি করি না ব্যক্তির বাইঙ্গা আর বাম।
আমি তোর কইছিলাম বালা হলে ট্রেনিং দিয়ে পরে চিন্তা করি, অনাপিটটা খেলাম বালা লাগলো না।
সারে গা মা ক।